লীলা মজুমদারের ছোটগল্প লোমহর্ষণ। রাজামশাই ব্যস্ত হয়ে দরদালানে পায়চারি করে বেড়াচ্ছেন। খিদে পেটে এ দেওয়াল ও দেয়াল একসঙ্গে লেপটে যাচ্ছে। টেবিল পাতা, সোনার বাসন কোসন সাজানো, মুক্তো বসানো গেলাসে কেয়ার গন্ধ দেওয়া জল। রানী ওদিকে মখমলের গদির উপর বসে চাকুম চুকুম আওয়াজ করছেন, অথচ খাবার দেওয়ার নাম নেই। মন্ত্রীমশাইয়ের জিভ শুকিয়ে ঘুঁটে। বিশেষ কিছু মুখে বলছেন না বটে, কিন্তু পেটের মধ্যে কী যে হচ্ছে দেবতারাই জানেন। অগত্যা আর থাকতে না পেরে রাজামশাই মন্ত্রীকে বললেন, মন্ত্রী যাও তো একটু অনুসন্ধান করো। মন্ত্রী পাশের ঘরে গিয়ে লাল পোশাক পরা প্রহরীদের বললেন, খবর নিয়ে আয়। তারা রান্নাবাড়ির সদর দরজায় ভাণ্ডারী মশাইকে বললেন, খাবার দেয় না কেন খবর নিন। তিনি বাবুর্চিখানার বাইরে দাঁড়িয়ে নাক টিপে দরজার ভিতর মুন্ডু ঢুকিয়ে বললেন, খাবার দেতা নাই কাইকু। খাস খানসামা সাজ পোশাক পরা মোটাসোটা বাঙালি মানুষ, হাতের উপর রেশমি ঝাড়ন নিয়ে দৌড়ে এসে বললে, চপ, কাটলেট, স্যুপ, স্যালাড সব তৈরি, ছোকরা বেল দেয় না, তাই খাবার দিতে পারছি না। যাও দেখো কেন ঘন্টা দেয় না। খাস খানসামা ছোট খানসামাকে বললে, যাও দেখো ছোকরা কোথায় গেল। ছোট খানসামা ঘণ্টাতলায় গিয়ে দেখে ছোকরা সেখানে ঘণ্টা গাছে ঠেস দিয়ে গিয়ে একখানা বই পড়ছে। তার চোখ ঠিকরে বেরিয়ে এসেছে, চুল খাড়া হয়ে আসছে, মুখ হাঁ হয়ে গেছে। বই কেড়ে তার দুই কানে আচ্ছা সে পেঁচিয়ে ঘণ্টার দড়িতে কষে টান লাগিয়ে ছোট খানসামা রান্নাবাড়ির দিকে এগুলো। চলতে চলতে বই তুলে দেখে লোমহর্ষণ সিরিজ 22 নম্বর। মলাটের উপর দেখে গুহা থেকে মুখ বের করেছে বিকট ভয়ঙ্কর একটা কি যেন। খাস খানসামা ছোট খানসামার দেরি দেখে দোরগোড়া পর্যন্ত ছুটে গিয়ে দেখে গোল গোল চোখ করে কি একখানা বই পড়তে পড়তে হোঁচট খেতে খেতে সে আসছে। তার মাথায় দুই গাঁটটা লাগিয়ে বই কেড়ে নিয়ে খাস খানসামা খাবার পরিবেশন করতে ছুটল।
রাজামশাই, রানীমা, মন্ত্রীমশাই স্যুপ, চপ, কাটলেট, স্যালাড খেয়ে বসে আছেন। খাস খানসামা তার রাজভোগ আনে না। কোনো বিপদ হলো না তো? হঠাৎ কোনো শত্রু এসে রাজভোগ খেয়ে ফেলল না তো? মন্ত্রীমশাই ব্যস্ত হয়ে পাশের ঘরে গিয়ে দেখেন রাজভোগের থালা জানালার উপর নামিয়ে রেখে খাস খানসামা কি একখানা বই পড়ছে, আর তার মাথার প্রত্যেকটা চুল খাড়া হয়ে উঠেছে। রাগের চোটে মন্ত্রীমশাই ছুটে গিয়ে বই কেড়ে নিয়ে সেটাকে পকেটে পুরে নিজেই হাতে করে রাজভোগের থালা এ ঘরে আনলেন। খাওয়া দাওয়ার পর পশ্চিম দেশ থেকে সাহেবদের দূতরা এসেছে, তাদের সঙ্গে মেলা কথাবার্তা আছে। রাজামশাইয়ের বসে বসে পায়ে খিল ধরে গেল। দূতদের হেসে হেসে মুখ ব্যথা হয়ে গেল। মন্ত্রীমশাই আসেনও না, কাজের কথাও পারা হয় না। শেষটা আর থাকতে না পেরে রাজামশাই বেরিয়ে গিয়ে দেখেন বারান্দার ঝাড় লণ্ঠনের তলায় দাঁড়িয়ে এক হাতে কি একটা বই নিয়ে মন্ত্রীমশাই নিবিষ্ট মনে পড়ছেন, আর উত্তেজনার চোটে অন্য হাত দিয়ে মুঠো মুঠো দাড়ি ছিঁড়ে চারিদিকে ছড়িয়ে ফেলছেন। রাজা রেগে মেগে দৌড়ে গিয়ে তার হাত থেকে বই কেড়ে নিয়ে ঘরে গিয়ে সেটার উপর চেপে বসলেন। মন্ত্রীও সুরসুর করে নিজের জায়গায় গিয়ে কাজের কথা পারলেন। কথাবার্তা সেরে দূতেরা কখন অতিথিশালায় চলে গেছে, মন্ত্রী বাড়ি গেছেন, কিন্তু রাজামশাই তার অন্দরমহলে আসেন না। শেষটা সখীরাও সবাই হাই তুলছে দেখে রানী রেগে দুমদাম করে সভাঘরে গিয়ে দেখলেন সিংহাসনে আসন পিঁড়ি হয়ে বসে রাজামশাই কি একটা যেন বই পড়ছেন, আর তার ঘন ঘন নিঃশ্বাস পড়ছে, কান দুটো পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। রানীর রেগে অন্ধ হয়ে ছুটে গিয়ে রাজার হাত থেকে বইটা কেড়ে নিয়ে তাকে শুতে পাঠিয়ে দিয়ে নিজে রাগে অভিমানে কেঁদে কেটে গোসা ঘরে গিয়ে খিল দিলেন। গোসা ঘরের খাস দাসী তার চুল বেঁধে দিল, রাত কামিজ এনে দিল, বালিশটাকে আর একটু উঁচু করে দিল, গন্ধ তেলের প্রদীপটা একটু কাছে নিয়ে দিল। রানী তখন বালিশের তলা থেকে লোমহর্ষণ সিরিজ 22 নম্বর খানা বের করে দাসীকে বললেন, তুই আমার চুলে বিলি কেটে দিস না, পায়ের আঙুলগুলোকে আস্তে আস্তে টেনে দিস না, এখান থেকে ভাগ, যেখান থেকে পারিস 23 নম্বর খুঁজে রাখিস বলে বইখানা খুলে নিবিষ্ট মনে পড়তে লাগলেন। আর আস্তে আস্তে তার ভুরু কপালে উঠে যেতে লাগলো, মুখ হাঁ হয়ে যেতে লাগলো। নমস্কার।